Jio
Jio কাকা, জিও কাকা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকেও কিন্তু beleghata lake আপডেট দেবো বলেই কিন্তু চলে এসেছি। আর এসেই কিন্তু আমাদের দু হাজার চব্বিশ সালের যে উইনার সঙ্গে দেখা হয়ে গেছে। দেখুন এই যে কি খবর, স্যারের কাছ থেকে নেব, তারপরে স্যার কি মাছ হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। স্যার কি খবর, মাছ হয়েছে?
একটা ছোট মাছ হয়েছে আটটা সাড়ে আটটার দিকে।
আসল লোক তো দেখতে পাচ্ছি না, আসল লোক আসেনি আজকে নাকি?
আসবে না ডিউটি।
দেখুন শিকারি কিন্তু, আসল শিকারি কিন্তু আসেনি। জানি না আসল শিকারি না আসলে কি স্যার সফলতা পাবে কি না। তা আজকে কি কোনো মাছ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, একটা রুই হয়েছে।
ওই একটা রুই হয়েছে তো বড়
হ্যাঁ ছোট না, ওই কেজি দুই হয়তো টেনে টুনে হলেও হতে।
কেজি দুই তো অনেক বড়, আরও বড় চাই,
কেজি দিয়ে কেজি দিয়ে খাবে।
হুম হুম হুম
আরও বড় হবে যেদিন দিদিকে সঙ্গে নিয়ে আসবেন সেই দিন হবে। তো দেখি একটু মাছটা তুলুন, কি মাছ।
কি হলো?
দেখুন বন্ধুরা, এই মাছটা বলছে ছোট মাছ, দু কেজির উপরেই হবে মাছটা। আর যদি বলেন সঙ্গে আমার পাল্লা আছে বললে বার করলে আমি মেপেও দেখাতে পারি।
না না, এ মাছ মাপতে হবে না বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চান্ন থেকে বড় মাছ মেরে নিয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখছেন না, সম্পূর্ণ না দেখলে আমি কিন্তু সব সব সিটের আপডেট দেবো না, কেননা যে সিট যেসব সিটগুলোয় মাছ হয়েছে সেইগুলোই দেখাবো। কেননা আপনারাও পুরো ভিডিও দেখেন না, শুধুমাত্র মেন মেন জায়গাগুলোই দেখেন, আমি দেখতে পাই। তো আমিও সেইভাবে সব পুরো লেক ঘুরবো, কিন্তু যাদের মাছ হয়েছে সেইগুলোই দেখাবো। আপনারা পুরো আপডেট দেখতে গেলে পুরো ভিডিও দেখতে হবে। যদি পুরো ভিডিও দেখেন তো পরের বার দেখে পুরো আপডেটই দেবো। তো চলুন দেখি বাকি সিটগুলো যাওয়া যাক। স্যার কিছু বলবেন নাকি স্যার লেক সম্পর্কে?
হ্যাঁ, ন তারিখে।
লেক কবে বন্ধ হচ্ছে? ন তারিখে কি আপনার টিকিট আছে?
এই হ্যাঁ হ্যাঁ, ন তারিখে টিকিট আছে।
কত নম্বরে ফেলবেন?
একশো সাঁইত্রিশ।
হ্যাঁ একশো সাঁইত্রিশে স্যার লাস্ট দিন ফেলবে। যারা যারা আসবেন স্যারের কাছ থেকে একটু টিপস নিয়ে নেবেন কী করে বড় রুই মাছ ধরা যায়।
একদম নয়, উজ্জ্বলের টিপসে আমি মাছ পাচ্ছি।
না না, আমার আশীর্বাদ, আমি টিপস ফিপস দিই না, আমি মন থেকে আশীর্বাদ করি যেন
এই উজ্জ্বলকে ছুঁয়ে দিলাম, মাছ হওয়ার চান্স বেশি।
মাছ হবেই। আমি আসছি ঘুরে, ঠিক আছে?
Thanks.
Sir তিপ্পান্ন বলেছে, আর দাদা এই পাশে দাদা হলো চুয়ান্ন নম্বর। দাদা মাছ পেয়েছে কোনো?
না, টান একটা সকালে হয়েছিল, মিস হয়ে গেল।
কিন্তু এই সিটে কিন্তু মাছ হয়।
হ্যাঁ হবে হবে, বেলার দিকে, রাত্রি সন্ধ্যাবেলার দিকে টান হয়।
ঠিক আছে, আমি ঘুরে আসছি, একটা বড় মাছ ধরো, আশীর্বাদ করলাম যেন একটা বড় হয়, আর আমারও খুব আনন্দ হবে বড় হলে, আমিও ভিডিও করব।
ঠিক আছে, দেখছি, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, কতদূর কী হয়।
ঘুরে আসি। হ্যাঁ চালান চালান, হবে, ঠিক ঠিক।
মাছ হচ্ছে কপালে।
বন্ধুরা পঞ্চান্ন কিন্তু একটা মাছ হয়েছে, কিন্তু ভাগ্য আমার খারাপ, আমি একটু লেট করে ফেলেছি, ওই জন্য মাছটা বাড়ি নিয়ে গিয়ে মনে হয় ভাগযোগ করা হয়ে গেছে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, ওটা অরূপ স্যারের ফেলছিল, ওনার ওই কাজের জন্য চলে গেছে, আমি এসে ফেললাম।
যাই হোক, আমি টাইমটা
একটা সিলিভার হয়েছিল বড়,
দুটো হয়েছিল, কী কী হয়েছিল?
হ্যাঁ, একটা কেজি পাঁচেকের রুই আর আর একটা সিলিভার হয়েছিল কেজি চারেকের।
যাই হোক দুটো মাছ হয়েছিল, কিন্তু সেটা আর আমি দেখাতে পারলাম না, কারণ আমি একটু লেট করে এসেছি। যাই হোক, যদি এর পরে হয় আমি তো থাকবো, তাহলে দেখাবো। তো চলো দেখি বাকি সিটে কী অবস্থা। আর মাছ হয়েছে? ও হবে। কি হয়েছে কাকা?
আমাদের টোপ চোখে দেখতে পায় না মাছ।
কাকা আটান্নয় বসেছে আর বলছে মাছ নাকি কাকার টোপ চোখে দেখতে পায় না। আরে দেখবে দেখবে, আপনার যখন দেখবে অনেক বড় দেখবে। ঠিক আছে, এটা ধরো, আমি আসছি ঘুরে। হ্যাঁ বন্ধুরা, একদম চোখের সামনে হু হু করে একটা মাছ খেলো, জানি না কীরকম সাইজ হবে, যাই হোক বড় হলেই ভালো।
আছে তো।
ওই যে সুতো রকম ধরো তো বাজি।
এই গোটা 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 তো মাংস আছে। তাহলে আমার কপালে একটা হয়ে যায়।
হ্যাঁ
এবার তো লাগবে না, লাগবে না।
এই জালটা নাও, জালটা জালটা উপরে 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 উপরে, ওই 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 উপরে।
এই এই গান আচ্ছা লাগবে।
ও একদম দুধে আলতা মাছ,
জালে দেখেছো ওটা?
ওটা দেখবো এবার।
হ্যাঁ, এটার পরে জালে তোলো।
আস্তে আস্তে দাদা, সাবধান।
জাল তুলছি, বড়টা নেবে, দাঁড়াও।
হুম হুম
এই জালটা তোলো, জালটা তোলো, জালটা তোলো,
ভাইরা কিন্তু আজকে দারুণ মাছ ধরেছে, সেটাই দেখবো, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ভাবছি না।
দাঁড়াও, বড়টা দেখো। তোলো তোলো, খুলে তোলো, খুলে তোলো, কাকু হাতে নেবে। খুলে তোলো, খুলে তোলো। এখানে
ও ওটা ভিজিয়ে না, ওই পাশে না, ওই পাশে না।
এইটা ভিডিও না, ওইদিকে ওইদিকে
এই
হ্যাঁ হ্যাঁ, ও ভালো সাইজের মাছ তো। ও পেটুক মাছ একদম।
কাকু এটা জাল সামনে চাইয়ে তোলেন, জাল সামনে
তোলো এটা, আবার তোলো না।
হ্যাঁ হ্যাঁ তুলবো তো, তুমি উঁচু করো,
হ্যাঁ, এ কি
ধরো,
আমি তুলছি।
একটা মাছ বার করো না, একটা মাছ বার করো তো, তোমার গায়ে লাগবে তো ফোনটাও।
এ মাছ মাছ বার কর, বার কর। কারণ পড়ে যাবে ওর কপালে যা। আচ্ছা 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 দাও। হ্যাঁ হ্যাঁ,
ফটো তুলে ছেড়ে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, আর নয়।
একটু
জিও কাকা,
ঠিক আছে, ঠিক।
জিও কাকা, দাদু দিও।
এই জালটা দেখাও, এই জালটা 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 দেখাও, জালটা দেখাও, জালটা দেখাও।
জিও কাকা, জিও কাকা হয়ে গেছে। জালটা, জালটা এবার, জালটা এবার, জালটা
আচ্ছা আচ্ছা, মাছ নষ্ট হয়ে যাবে।
আপনি নিচু করে রাখুন, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তিনটে মাছ হয়েছে, বেশ সাইজের মাছ। এই মাছগুলোর জন্যই কিন্তু beleghata lake সবাই আসে।
সিলভার দেখছি খালি।
সত্যি এইসব মাছ, এরকম সাইজের রুই মাছগুলো কিন্তু একমাত্র beleghata লেকেই সচরাচর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, জিও কাকা,
জিয়া কাকা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানবো এবার। ও বাজি,
পাপড় আছে, পাপড়।
আমার দিকে দেখাও, আমার দিকে।
এখন বুঝতে পারবি কেমন লাগছে।
মাছটা যে ধরছে তাকে দেখাও, যে মাছটা ধরছে।
লাস্ট টপটাই গেল।
জিও কাকা।
তাহলে ঠিক আছে, খোঁজা যাবে না তো তো খোয়া যাবে না। আমার না না, আমার তুমি
মাছ হয়েছে আজকে ভাই, আজকে একশো একত্রিশ নম্বর সিটে বলেছে একটা মাছ পেয়েছে, তো মাছটা একটু দেখো।
বের করবো না, জালে বসে থাক।
হুম, বের কর বের কর, একটা ফটো তুলি। কই এদিকে তাকা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জিও কাকা, আস্তে আস্তে।
ইয়ো কাকা।
ও আগে থাকতে চলে যাবে, তুই তোরা যেতে পারবি? নালে নালে আমরা বাসে উঠবি দুজন চলে, আমি আমি লাগিয়ে নেবো তো।
দাদা মাছ পেয়েছো? দাদা একটু দেখাও কি মাছ পেয়েছো।
হ্যাঁ, একটা পেয়েছি। হ্যাঁ চলো দেখাও তো কি মাছ।
অন্ধকার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। ছত্রিশ নম্বর সিটে একটা রুই মাছ পেয়েছে, না অনেকগুলোই মাছ পেয়েছে, কিন্তু ও একটা তো বেশ বড়।
একটা গোল্ডেন আছে, একটা রুই আছে,
দেখুন একটা রুই আছে, একটা গোল্ডেন মাছ আছে।
আর একটা ছোট রুই আছে।
আর এই যে আত্মা সবাইকে চা খাওয়ায়। ঠিক আছে দাদা নামিয়ে দাও।
একশো ছত্রিশ নম্বর সিটে মাছ হয়েছে।
ওয়েট কতটা হবে মোটামুটি আনুমানিক?
পাঁচ।
পাঁচ হবে? আমার কাছে কিন্তু পাল্লা আছে, মেপে দেখানো যাবে। ঠিক আছে এখন
দেখেন। হ্যাঁ
হ্যাঁ
এই তো উজ্জ্বল
মাছ কটা পেয়েছে?
হ্যাঁ, মাছ তো হয়েছে।
কটা?
একটা রুই হয়েছে, একটা সালপিয়া হয়েছে, একটা ছোটো কাতলা হয়েছে।
বাহ জিও কাকা, আজকে তো বড় মাছ ধরেছে।
জিও কাকা। হ্যাঁ,
কি টবে হলো একটু বলে দাও লোক রে, কি টবে মাছ হয়েছে?
এই ছাতুর টোপ।
সত্যি কথা বলো, ছাতু না আটা?
এবারে কিছু সিক্রেট জিনিস থাকে, সবাই কি সব কথা বলে?
আরে বলতে হয়, মানুষ মাছ ধরুক না, কি আছে।
ছাদু টমে হয়েছে,
আমার সিক্রেট টোপ হচ্ছে প্লেন একদম ঘি আর নারকেল পচা।
ঘিয়া না গেলে আর কিচ্ছু না।
যাই হোক মানুষকে বলুন সবাই মাছ ধরুক, কি আছে। লেক তো আর তোমার একার না, সবাই যে আসুক মাছ ধরুক।
না না, সবাই সবাই ধরুক সবাই।
অনেক দূর দূর থেকে লোক আসে একটা মাছ ধরার আশায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার যদি কোনো সিক্রেট থাকে অবশ্যই জানিয়ে দেবেন।
হ্যাঁ,
তো একটু মাছটা দেখাও দেখি, অন্ধকার হয়ে যাচ্ছে তো।
রাকেশ দা মাছটা দেখাও।
সে তুলতে পারছে না, বিশাল ভারী মনে হচ্ছে। ওরে বাবা, এ তো দৈত্য। হ্যাঁ এ বাবা, দুটোই তো বেশ সাইজের মাছ।
তো হ্যাঁ, একটা সার্ফি আছে,
দাদা একটু প্লিজ, একটু অনুরোধ, একটা মাছটা বার করো, একটা থাম্বনেল করবো তোমার। মাছের সাইজটা একবার দেখুন, পাঁচজন দাঁড়িয়েছে কিন্তু মাছের মানে পুরো ক্যামেরায় ধরছে না যে মাছটার সাইজ।
ন কেজি মতো হবে।
দাঁড়াও আমি মেপে দেখাবো। তো বন্ধুরা একটুখানি, দাদা একটুখানি ক্যামেরাটা ধরো, একটুখানি ক্যামেরাটা ধরো, আমি দেখি একটু মাছটাকে
দাঁড়া, কোনো ইউটিউবের সঙ্গে লেগে গেছি। লাও।
দেখি, আমি একটু ধরো।
হ্যাঁ, এসো।
ওরে বাবা, এইটাকে ধরো।
উজ্জ্বল চা বলছে মাছ মাছ পরে
ও মাছের এটা দেখুন। জিও কাকা, জিও কাকা,
জিও কাকা, জিও কাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাভ হবে না।
আস্তে আস্তে আস্তে।
না, আস্তে লেফটটা ধরো, লেফটটা ধরো, ক্যামেরা এদিকে ধরো।
লেজটা আস্তে আস্তে ছাড়ো। একশো চল্লিশ গ্রাম।
ছ কিলো একশো চল্লিশ গ্রাম। টাকা এই যে এরকম ধরো, আর ধরে রাখা যাচ্ছে না। Thank you.
চলো জালে ভরে দাও।
ছ কিলো একশো আটচল্লিশ গ্রাম। এই যে বন্ধুরা, ওজনটা এখনো রয়েছে ছ কিলো একশো চল্লিশ গ্রাম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম স্যারের কাছে যাবো আর স্যারের একটা মাছ খাবে, কিন্তু দেখুন স্যারের মাছ খেয়েছে, আর মাছটা কিন্তু মোটামুটি মনে হচ্ছে বড়, আর সুতোও নিচ্ছে। দেখুন স্যার খেলাচ্ছে, তো দেখা যাক মাছটা কি সাইজ হয়, একটু বড় হলে ভালো। আমরা গল্প করতে করতেই কিন্তু স্যারের মাছটা খেয়েছে। স্যার এটা দেখলেন তো, কারেন্ট টোপটা নিয়েছে,
হুম, না এটা যেটা, না না সেটা নয়।
এটা কিন্তু কারেন্ট টোপ নিয়েছে স্যার। হ্যাঁ স্যার, মাঝখানেরটা নিয়েছে স্যার, কি বলছেন স্যার, কারেন্ট টোপটাই নিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
এই এই টোপটা এসেই কিন্তু পাল্টানো হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, না না না,
কি টেনে গেল?
এই হালকা টেনেছে,
একটুখানি খেয়ে ছেড়ে দিয়েছি, একটুখানি খেয়ে ছেড়ে দিয়েছি। আর আমি আমি নজর রেখেছিলাম গল্প করতে করতে।
আর ওয়েটটাও তো ওয়েটটাও তো তিন চারটে ওয়েট আছে স্যার, ওই জন্যে
হ্যাঁ, ও টেনে বেশি
ইস, এই এই জিনিসটাই আমি
মাছ বেড়ে।
হুম মাছ কাছে চলে এসেছে।
হুম,
আমার একটা সন্দেহ হচ্ছিল কিরকম, এই টানটা দেখে না আমার কিরকম একটা,
হ্যাঁ, সেই রাতে পাঙাশ খাবে না হয় পালা। হ্যাঁ পাঙাশ আর তো দৌড়বে ও, পাঙাশ যেহেতু দৌড়তেই হবে। রাতে যেরকম পাঙাশ হয়েছিল এবারও রাতে পাঙাশ হবে। শালা একদমই ছোট।
কিন্তু সাইজটা তো ছোট না।
হ্যাঁ সেদিন তো পাঁচের চা অন্তত ছিল।
এই সেম পাঙাশ আছে, সেম পাঙাশ।
তুলবো, ঢুকাবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি সুতোটা হাত দিই।
হুম
হ্যাঁ হুম,
সেদিনকে এই পাঙাশ এসেছিল, সেম পাঙাশ না বার্তা?
তাই।
না না ছোট।
এটা বড়। ও।
আমি মেপে দিচ্ছি দাঁড়াও। তো বন্ধুরা বলেছিলাম স্যারের যে আরেকটা মাছ ধরুন, তো স্যার কিন্তু কথা রেখেছে, একটা না দুটো ধরেছে। এইখানে দেখতে পাচ্ছেন দুটো আছে, আর ওইখানে একটা রাখা আছে, সেটা তো এক্ষুনি দেখলেন ধরেছে। তো মোটামুটি এখন সাতটার উপরে বেজে গেছে, তো আর ভিডিওটা বড় করব না, তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।